সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেইশে মে রোজ শুক্রবার। আজকে আছি রসুনের পাইকারি বাজার। রসুনের পাইকারি বাজার থেকে আজকে জানিয়ে দেবো কেমন দামে রসুন বেচা কিনা হচ্ছে। এখানে কিছু মাজরা প্লাস হচ্ছে ছোট। কাকা, আজকে রসুন এই মাজরা প্লাস ছোট এগুলার কেমন দাম বলতেছে আজকের বাজারে? এটার কেমন দাম বলছে? এটার এটা আজকের বাজারে এটার দাম হয়েছে তিন হাজার টাকা। এখানে কিছু বড় কোয়ালিটির রসুন আছে। আজকে ছোট বাজার কেমন কাকা?
ও বাইশশো তেইশশো কয়,
ছোটটা একদম কুচি সাইজ। আজকে কুচি সাইজের রসুন আজকে বাইশশো টাকা।
চল নাকি ব্যাপারে?
এখানে কিছু ফ্রেশ ছোট মিক্সার আছে।
হ্যাঁ, ছোট মিক্সার নাই।
এটা কেমন দাম বলতেছে আজকের বাজারে?
হ্যাঁ,
আজকে কেমন দাম বলতেছে এটা?
বত্রিশশো, বত্রিশশো তিন হাজার এরকম বলে।
বত্রিশশো, বত্রিশশো তিন হাজার। এটা বড় বড় ছোট মিক্সার আছে বত্রিশশো।
ও মিডিয়া কাকা, এটা দেখেন,
এই রসুনটা হচ্ছে আজকে বত্রিশশো বাজার।
এটা সর্বোচ্চ ভালো।
টাকা চলে না। আজ কেমন দামে রসুন কিনলেন বড়?
সাতাশশো
দিব কত? চব্বিশশো টাকা দাম পঁচিশশো টাকা দিয়ে দিবেন?
পঁচিশশো করেন।
আমি ওইভাবে দাম করি না, যেটা বাজার বাজার ছাড়া বলি না, বুঝছেন?
পঁচিশশো হলে
চব্বিশশো পঞ্চাশ।
না, পঁচিশশো করেন। না না, ছাব্বিশশো ধুলাধুলি দিলাম না, সুব্রতর ধুলাধুলি আমি দিলাম না। ছাব্বিশশো ধুলাধুলি
পঁচিশশো টাকা বিক্রি হলে এই রসুনটা, মানে কুচির থেকে একটু বড়,
কুচির মাথা।
কুচির মাথা মোটামুটি বড়, কিছু ছোট মিক্সার আছে। কাকা এটা কেমন দাম বললো?
তেত্রিশশো চৌত্রিশশো বলছিল, এখন তেত্রিশশো
একত্রিশশো। আজকে সর্বোচ্চ বাজার কেমন যেটা বড় রসুন?
পঁয়ত্রিশশো বাচ্চা
পঁয়ত্রিশশো। উপরে যায় নাই?
উপরে আমরা দেখিনি এখন।
উপরে যায় নাই। আপনার ওইদিকে দেখলাম সাঁইত্রিশশো টাকা পর্যন্ত আজকে বাজার গেছে, যে রসুনটা গোনা যাবে, গোনা যাবে, এক পিস এক পিস করে গোনা যাবে।
কত ভাই?
ভাই ভাই আজকে রসুন কেমন দামে কিনলেন?
বাজার কম ভাই,
কেমন বড়টা?
বড় পঁয়ত্রিশশো মতো গুলো মাথা, আর মাজরা তিন হাজার আড়াইশো ছাব্বিশ সাতাশ পঁচিশ চব্বিশ পঁচিশ।
আর আপনার হচ্ছে কিছু গেল সাঁইত্রিশশো টাকাও গেছে।
একদম ভোট, একদম ভোট মাল।
হ্যাঁ মানে গুণা যাবে যেগুলা।
হ্যাঁ একদম ভোট মাল।
তো কত বিক্রি করলেন?
তিন হাজার
তিন হাজার।
একটু উপরে দেন।
আজকে রসুন কোন সাইজের কিনা হচ্ছে আপনার?
ওই মাঝারি আর বড়
মাঝারি আর বড়। কেমন দামে কিনলেন বড়টা?
তিরিশশো পর্যন্ত আছে, আটত্রিশশো উনচল্লিশশো।
আর মাঝারি?
মাঝারি হলো বত্রিশ তেত্রিশ তিন হাজার,
বত্রিশ তেত্রিশ তিন হাজার।
আর পঁচিশ চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে।
ছাব্বিশশো পঁচিশ একটা কিনেছে।
জনি তোমার তোমার এটা কেমন দাম বললো?
দাম নাই ভাই, রসুনের দাম নাই।
গত হাতের তুলনায় কেমন কম?
হ্যাঁ মেলা কম, মনে দুইশো করে নাই।
তারপরেও কত? মনে হয় দুশো। অনেকে বলতেছে পাঁচশো টাকা করে নাই।
পাঁচশো টাকা নাই, আমারটা নাই, বড় রসুন না তো মাঝারি।
ও এই রসুনটা বড় সাইজ ভাই, এই রসুনটা কেমন দাম বললো?
চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ। এই ছিল শঙ্করভাগ বাজার থেকে। আসসালামু আলাইকুম।